সিএনএন, বিবিসি, ফ্রান্স টোয়েন্টি ফোর, আমি তোমাদের সকলের ওপর নজর রাখছি। আমি প্রতিটি মিথ্যা রেকর্ড করছি। আমি প্রতিটি বিকৃতি সংরক্ষণ করছি। আমি ইব্রাহিম ট্রাওরে, আর আজ আমি তোমাদের মুখোশ খুলে ফেলছি। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। আমি, যাকে তোমরা একজন তরুণ সামরিক জান্তা নেতা বলে থাকো, যাকে একজন বিপজ্জনক মৌলবাদী হিসাবে চিহ্নিত করো, যাকে তোমরা পশ্চিমা বিরোধী একনায়ক হিসাবে উপস্থাপন করো, এখন তোমাদের সত্য বলছি। আর এবার তোমরা তোমাদের মাইক্রোফোন বন্ধ করতে পারো না, এবার তোমরা তোমাদের ক্যামেরা ফিরিয়ে দিতে পারো না, এবার তোমাদের সম্পাদকরা এই বক্তৃতা কাটতে পারবে না, কারণ তোমরা যে পৃথিবীকে একচাটিয়া করে রাখো তা আর নেই। তোমাদের ফিল্টারের মধ্য দিয়ে না গিয়ে এই শব্দগুলি শুনবে, তোমাদের বিকৃতির শিকার না হয়ে, তোমাদের মিথ্যায় মলিন না হয়ে। আমার বয়স চৌত্রিশ বছর। আমার জীবনের প্রতিটি দিন আমি তোমাদের মিথ্যার সাথে বড় হয়েছি। ছোটবেলায় আমি টেলিভিশনে আফ্রিকা দেখতাম, সবসময় একই ছবি, মাছি, শুষ্ক জমি, অস্ত্র, মৃত্যুসহ শিশুরা। এটাই আফ্রিকা। তারা আমাদের বলেছিল আফ্রিকা এটাই, এবং আমরা এটা বিশ্বাস করেছিলাম। আমরা নিজেদের জন্য লজ্জিত ছিলাম, আমরা নিজেদের ভূমি, নিজেদের মানুষদের জন্য লজ্জিত ছিলাম। কিন্তু তারপর আমি বড় হয়েছি, পড়েছি, গবেষণা করেছি, প্রশ্ন করেছি এবং বুঝতে পেরেছি তুমি যে আফ্রিকা আমাদের দেখিয়েছ তা বাস্তবে ছিল না। তুমি আমাদের যে গল্প বলেছিলে তা মিথ্যা ছিল। তুমি আমাদের ওপর যে ভাগ্য চাপিয়ে দিয়েছিলে তা বছরের পর বছর ধরে তোমার লেখা একটি স্ক্রিপ্ট ছিল। তুমি আফ্রিকাকে কিভাবে চিত্রিত করেছ, তুমি কিভাবে দেখিয়েছ, তুমি তোমার দর্শকদের কাছে কিভাবে এটিকে বিক্রি করে দিয়েছ, যেন আমরা এমন প্রাণী যাদের মানবতার কোনো অংশ নেই, যেন আমরা সভ্যতার বাইরে রেখে যাওয়া বর্বর, আমরা যেন হতভাগা, আমরা আমাদের বাঁচানোর জন্য অপেক্ষা করছি। প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিটে তোমার পর্দায় একই গল্প পাচ্ছে: ক্ষুধা, যুদ্ধ, রোগ, দুর্নীতি, সন্ত্রাস, বিশৃঙ্খলা। আফ্রিকার অভিধানে এই শব্দগুলি মনে আসে, অন্য কোনো শব্দ নেই। আশা নেই, সাফল্য নেই, উন্নয়ন নেই, প্রতিরোধ নেই, সম্মান নেই, গর্ব নেই, বিজয় নেই। তাই আমি তোমাকে জিজ্ঞাসা করছি, New York Times, Washington Post, Guardian, Le Monde, তুমি কি কখনো আফ্রিকার কোনো সাফল্যকে শিরোনাম করেছ? রুয়ান্ডার প্রযুক্তিগত অলৌকিক ঘটনা সম্পর্কে আপনি কতবার লিখেছেন? ইথিওপিয়ার পুনর্বায়ন প্রকল্প কতবার তুলে ধরেছেন? বতসোয়ানার গণতান্ত্রিক সাফল্যের প্রশংসা কতবার করেছেন? কেনিয়ার উদ্যোক্তা বাস্তুতন্ত্রের বক্তৃতা কতবার দিয়েছেন? আপনার দৃশ্যপটের সাথে খাপ খায় না। আপনার আফ্রিকা সফল হতে পারে না। এটি পারে না, কারণ তাহলে আপনি কিভাবে আপনার শোষণকে বৈধতা দিবেন?
যদি তাদের সাহায্যের প্রয়োজন না হয় তাহলে আপনি কিভাবে হস্তক্ষেপ করবেন? যদি এটি পশ্চাৎপদ না হয় তাহলে আপনি কিভাবে এটিকে অবজ্ঞা করবেন? আপনি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন, কোনো সম্পাদক কি তাদের ডেস্কে বসে আছেন? কোনো সংবাদ পরিচালক কোনো সভায় আছেন? কোনো কিবোর্ডে থাকা কোনো কলামিস্ট কি কখনো ভেবে দেখেছেন কেন বিশ্বের ধনী দেশগুলির মানুষ দরিদ্র? বিশ্বের সত্তর পার্সেন্ট কোবাল্ট রিজার্ভের মালিক আফ্রিকা। আপনার মোবাইল ফোন, আপনার কম্পিউটার, আপনার বৈদ্যুতিক গাড়ি কোবাল্ট ছাড়া চলবে না। এই কোবাল্টই কঙ্গো থেকে এসেছে, কিন্তু কঙ্গোলীয়রা মোবাইল ফোন কিনতেই পারে না, তারা এতটাই দরিদ্র। আফ্রিকা বিশ্বের নব্বই পার্সেন্ট প্লাটিনাম রিজার্ভের মালিক। Catalytic converter, electric device, medical implant এদের সবারই প্লাটিনামের প্রয়োজন হয়। এই প্লাটিনাম আসে দক্ষিণ আফ্রিকা থেকে, কিন্তু দক্ষিণ আফ্রিকার মানুষ বেকারত্বের কবলে। আফ্রিকা বিশ্বের তিরিশ পার্সেন্ট সোনা উৎপাদন করে। Mali, Burkina Faso, Ghana, Tanzania. আমাদের ভূমি থেকে সোনা নদীর মতো প্রবাহিত হয়, কিন্তু আমাদের দেশের মানুষ দারিদ্র্যের মধ্যে সাঁতার কাটে। বিশ্বের হীরা উৎপাদনের পঁয়ষট্টি পার্সেন্ট সরবরাহ করে Botswana, Angola, Congo, Sierra Leone. Billion billion dollar মূল্যের হীরা উত্তোলন করা হয়, কিন্তু আমাদের খনি শ্রমিকরা প্রতিদিন এক ডলারে বেঁচে থাকে। বিশ্বের পঁয়ত্রিশ পার্সেন্ট ইউরেনিয়াম মজুদের মালিক নাইজার, নামিবিয়া, দক্ষিণ আফ্রিকা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আমাদের ইউরেনিয়াম দিয়ে চলে। প্যারিসের আলো আমাদের ইউরেনিয়াম দিয়ে জ্বলে, কিন্তু আমাদের গ্রামগুলিতে বিদ্যুৎ নেই। আর তুমি এখনও জিজ্ঞাসা করো আফ্রিকা কেন দরিদ্র? না, সঠিক প্রশ্ন হলো এত ধনী থাকা সত্ত্বেও আফ্রিকাকে কিভাবে দরিদ্র রাখা হয়েছে। এখানেই তোমাদের উপনিবেশবাদ শেষ হয়নি, এর রূপ বদলেছে। তোমরা আগে এসে আমাদের জমি দখল করতে, এখন তোমরা এসেছ জোর করে কোম্পানি প্রতিষ্ঠা করতে। এখন তোমরা চুক্তি করো, তোমরা চাবুক দিয়ে শাসন করতে, এখন তোমরা কৃতিত্বের সাথে শাসন করো। সংখ্যা, নাম, তারিখ সহ সুনির্দিষ্ট উদাহরণ দিচ্ছি, বাট তোমরা কখনোই এগুলো লিখবে না। গ্লেনকোর, সুইস ভিত্তিক খনির জায়ান্ট, কঙ্গোতে কোবাল্ট উত্তোলন করছে। দু হাজার বাইশ সালে তাদের রাজস্ব ছিল দুইশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার। কঙ্গোকে কর দেওয়া হয়েছে মাত্র পাঁচশো মিলিয়ন ডলার। এটা কি জিরো পয়েন্ট টু পার্সেন্ট? গোপন চুক্তি, অফশোর অ্যাকাউন্ট স্থানান্তর, মূল্য নির্ধারণের কৌশল। প্রতি বছর আফ্রিকা থেকে আটাশি বিলিয়ন ডলার অবৈধ অর্থ পাচার হয়ে যায়। কে এই বিষয়ে লেখে? প্রতি বছর পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের সাহায্য আফ্রিকায় আসে। সবাই শুধু এই বিষয়গুলোই লিখে।
কিন্তু আফ্রিকা সাহায্য গ্রহণকারী মহাদেশ নয়, এটি সাহায্য প্রদানকারী মহাদেশ। যখন আপনি ফোলা পেটে ক্যামেরা জুম করেন, তখন পটভূমিতে নীরবে কাজ করে একটি বিশাল ব্যবস্থা। প্রতিদিন টন টন সোনা, হীরা, কোবাল্ট, ইউরেনিয়াম, তেল চলে যায়। কিন্তু কিভাবে? এখানে বেশ কয়েকটি ধাপ থাকে। প্রথম ধাপে দুর্নীতি করুন, আমাদের নেতাদের ঘুষ দিন, অফশোর অ্যাকাউন্ট খুলুন, তাদের বিলাসবহুল জীবনের প্রতিশ্রুতি দিন, তাদের সন্তানদের আপনার স্কুলে পাঠান। দ্বিতীয় ধাপে চুক্তি করুন, পঞ্চাশ বছর, নিরানব্বই বছরের জন্য ছাড় পান, কর ছাড়ের জন্য অনুরোধ করুন, পরিবেশগত নিয়ম থেকে অব্যাহতি পান, শ্রম অধিকার উপেক্ষা করুন। তৃতীয় ধাপে অবকাঠামো নিয়ন্ত্রণ করুন, বন্দর, বিমানবন্দর, রেলপথ দখল করুন, তবে কেবল খনি থেকে বন্দর পর্যন্ত। গ্রামে রাস্তা তৈরি করবেন না, স্কুলে বিদ্যুৎ আনবেন না। চতুর্থ ধাপে নিরাপত্তা প্রদান করুন, ব্যক্তিগত নিরাপত্তা কোম্পানি স্থাপন করুন, তাদের অস্ত্র দিন, প্রতিবাদ দমন করুন। পঞ্চম ধাপে মিডিয়াকে চুপ করিয়ে দিন, স্থানীয় সাংবাদিকদের কিনে নিন, বিরোধী কণ্ঠস্বর দমন করুন, আন্তর্জাতিক মিডিয়াতে অভ্যন্তরীণ অস্থিরতার খবর পরিবেশন করুন। এবং এইভাবেই ব্যবস্থা কাজ চলে। এটি একশো বছর ধরে এভাবেই কাজ করছে এবং আপনি এই ব্যবস্থাটি দেখতে পাচ্ছেন না। আপনি এটি দেখতে চান না, কারণ আপনিও এই ব্যবস্থার অংশ। নিউ ইয়র্ক টাইমস, সিএনএন, বিবিসির সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতারা কারা? তেল কোম্পানি, খনি কোম্পানি, অস্ত্র কোম্পানি, ওষুধ কার্টেল, আফ্রিকাকে শোষণকারী কোম্পানিগুলি। আপনি তাদের টাকায় বেঁচে থাকেন, আপনি তাদের স্বার্থ রক্ষা করেন। এবং আমি আপনাকে যা বলতে যাচ্ছি তা আমার জীবনকে নষ্ট করতে পারে, কিন্তু এখন আর চুপ থাকার সময় নেই। আফ্রিকায় ফ্রান্সের ব্যবস্থার নাম সিএফএ ফ্রা। চোদ্দটি আফ্রিকান দেশ এখনও ফরাসি উপনিবেশবাদিক মুদ্রা ব্যবহার করে। এই দেশগুলির পঞ্চাশ পার্সেন্ট কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ ফরাসি কোষাগারে জমা থাকে। এই অর্থের ওপর নেতিবাচক সুদ প্রয়োগ করে তাই আমরা ফ্রান্সকে আমাদের নিজস্ব অর্থ ব্যবহারের জন্য অর্থ প্রদান করি। এই ব্যবস্থার মাধ্যমে ফ্রান্স প্রতি বছর আফ্রিকা থেকে পাঁচশো বিলিয়ন ডলার মূল্যের সম্পদ স্থানান্তর করে। কেউ কি এই ব্যাপারে লিখেন? না। কিন্তু যখন ফ্রান্স আফ্রিকাকে দশ বিলিয়ন ইউরো সাহায্য দেয়, তখন এটি শিরোনাম হয়ে যায়। ব্রিটেনের ব্যবস্থা আরও উন্নত। লন্ডন হল বিশ্বের অর্থ পাচারের কেন্দ্র। লন্ডন শহর সমুদ্র তীরের স্বর্গরাজ্য। আফ্রিকা থেকে চুরি করা প্রতিটি পয়সা লন্ডনের মধ্য দিয়ে যায়। জার্সি, গার্নসি, কেম্যান দ্বীপপুঞ্জ, ভার্জিন দ্বীপপুঞ্জ সবই ব্রিটিশ নিয়ন্ত্রণে। আফ্রিকার সম্পদ সেখানে লুকিয়ে আছে। আমেরিকার ব্যবস্থা হলো আফ্রিকান আফ্রিকা কমান্ড, মহাদেশে ছয়চল্লিশটি সামরিক ঘাঁটি। রাষ্ট্রীয় নিরাপত্তা নয়, প্রকৃত সম্পদের নিয়ন্ত্রণ। প্রতিদিন আমাদের আকাশসীমায় ড্রোন, সর্বত্র সোনার যন্ত্র।
তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলে, কিন্তু সন্ত্রাসীরা নয়, জনগণের নেতারাই লক্ষ্যবস্তু। চীন নতুন খেলোয়াড়, জয় জয় বলে, অবকাঠামো তৈরি করে, কৃতিত্ব দেয়, কিন্তু কিসের বিনিময়ে? নিরানব্বই বছরের বন্দর ছাড়, খনির অধিকার, কৃষিজমি, ঋণ, সবই কূটনীতির ফাঁদ। শ্রীলঙ্কাকে জিজ্ঞেস করুন, জাম্বিয়াকে জিজ্ঞাসা করুন। আর আপনি এর কিছুই লেখেন না কেন? কারণ আপনি মুক্ত সংবাদপত্র নন, আপনি কর্পোরেট সংবাদপত্র। আপনার বসরা কোটিপতি। জেফ বেজোস কি ওয়াশিংটন পোস্ট কিনেছেন সাংবাদিকতার প্রতি ভালোবাসা থেকে, নাকি সেটা ক্ষমতার কণ্ঠ নিয়ন্ত্রণের অংশ? ঠিক যেভাবে Rupert Murdoch Fox News, the Sun, the Times, Wall Street জার্নালকে ব্যবহার করেছেন একটি একমুখী বার্তা ছড়াতে। ওয়েস্ট ভালো, বাকিরা খারাপ। নিউ ইয়র্ক টাইমসের বৃহত্তর অংশীদার কার্লোস স্লিম, এক মেক্সিকান বিলিয়নিয়ার যিনি ল্যাটিন আমেরিকার জনগণের টেলিযোগাযোগ থেকে কামিয়েছেন বিলিয়ন ডলার, আজ আমেরিকার স্বাধীন সাংবাদিকতা নিয়ন্ত্রণ করেন। স্বাধীনতা কোথায়? তোমরা যাদের স্বাধীন সাংবাদিক বলে দাবি করো, তারা সবাই এসছে অভিজাতদের স্কুল থেকে। হার্ভার্ড, ইয়েল, অক্সফোর্ড, সবসময় একই দৃষ্টিভঙ্গি, একই জাতীয়তাবাদী ধারণা, একই প্রোপাগান্ডা। সাংবাদিক নির্বাচন হয় একই গণ্ডির ভেতর থেকে। আফ্রিকার সংবাদদাতারা কয়টা আফ্রিকান ভাষা জানে? সোয়াহিলি, হাউসা, আমহারিক, কোনোটা না। অথচ তারাই আমাদের নিয়ে রিপোর্ট লেখে। তোমরা লুমুম্বাকে হত্যা করলে, সিআইএ ও বেলজিয়ামের ভাড়াটে সৈন্য মিলে তাকে মেরে ফেলল। দেহটা অ্যাসিডে গলিয়ে দাঁত রেখে দিল স্মৃতি হিসাবে। একষট্টি বছর পর দাঁতটা ফিরিয়ে দিয়ে মিডিয়া বলল, কঙ্গোতে বিশৃঙ্খলা, খুনিদের নিয়ে কথা বলনি, সিআইএ কাগজ ঘেটেনি, ইতিহাসের সত্য ঢেকে রাখলে। সাঙ্কারা সেই নায়ক যিনি burkina ফাসোকে গড়ে তুলেছিলেন, শিশুকে টিকা দিলেন, নারীদের সম্মান দিলেন, শিক্ষা বাড়ালেন, আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ প্রত্যাখ্যান করলেন, বললেন আমরা ঋণ শোধ করব না, কারণ এটা আমাদের ঋণ নয়। তারপর তাকে খুন করা হলো তার নিজের বন্ধু ব্লে তুলনার হাতে, ফরাসিদের নির্দেশে। তুমি মিডিয়ায় লিখলে আরেক স্বৈরশাসকের বিদায়, তুমি স্বপ্ন নিয়ে কিছুই বললে না। গাদ্দাফি, হ্যাঁ সে তো কঠোর ছিল, কিন্তু লিবিয়ায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা, বারো হাজার ডলারের মাথাপিছু আয়, সাতাশি পার্সেন্ট সাক্ষরতা, শিশু জন্মে নগদ সহায়তা, এসব কি ভুলে গেছ? তার প্রকল্প ছিল আফ্রিকান সোনার দিনার, যা ডলারের পরিবর্তে তেল লেনদেন করত। এটাই ছিল তার অপরাধ। তাই দুই হাজার এগারো সালে তাকে হত্যা করা হলো। হিলারি ক্লিন্টন হাসলেন, We come we saw he died. তারপর লিবিয়া হয়ে উঠল ব্যর্থ রাষ্ট্র, আইসিস ও দাসবাজারের ঘাঁটি। তুমি আফ্রিকার সন্ত্রাসের গল্প লেখো, কিন্তু এই সন্ত্রাস কে তৈরি করেছে? আল কায়েদা তোমরা তৈরি করেছিলে আফগানিস্তানে, সিআইএ, আইএসআই আর সৌদি অর্থে।
আইসিস গড়ে উঠেছে দুই হাজার তিন সালের ইরাক যুদ্ধের ভুল সিদ্ধান্তের পর। বাথ পার্টি ভেঙে দেওয়া, সেনাবাহিনী ভেঙে দেওয়া এবং আক্রমণের নামে লুটতরাজি জন্ম দিয়েছে এই দানবদের। এরপর তুমি মানবাধিকারের ভাষায় ঢেকে ফেলো সবকিছু। ফ্রান্স সন্ত্রাস বিরোধী যুদ্ধ চালাতে সাহেলে নয় বছর ছিল, পাঁচশো সন্ত্রাসী থেকে বেড়ে হলো পাঁচ হাজার। এটা কেমন সাফল্য? আসলে তারা নিরাপত্তা নয়, খনিজ রক্ষা করেছে। নাইজারে ইউরেনিয়াম, টোটালের তেল, বন্দর আর রেলপথ। আর মিডিয়া চুপ, কারণ বিশৃঙ্খলাই তোমার অস্ত্র। ফরাসি সৈন্যদের পাঁচশো কিলোমিটার কোনো সন্ত্রাস নেই, কিন্তু গ্রামের ভেতরে তারা আগুন দিতে পারে। এখন যখন ওয়াগনার আসে আমন্ত্রণে শৃঙ্খলা ফেরায়, তখন মিডিয়া চেঁচায় রাশিয়ান ভাড়াটে বাহিনী, অথচ লিজিয়ান অ্যাট রেঞ্জার কি নয়? Black Water, G four S, Black Cube, এগুলো কি? এই ভণ্ডামি আর চলবে না। তোমরা বলো স্বাধীন গণমাধ্যম, কিন্তু ফান্ডিং কোথা থেকে আসে? National Endowment for Democracy, Open Society Foundation, Ford Foundation, সব পশ্চিমা রাজনৈতিক হাত। আফ্রিকান গণমাধ্যমগুলোর অনেকে একই দাতার টাকা খায়, তারা সহায়তা পায় শর্ত সাপেক্ষে। এখন মানুষ জেগে উঠেছে। আফ্রিকার নতুন প্রজন্ম সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে সত্য। টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এইগুলোতে আজ ছড়াচ্ছে ইতিহাস, শোষণের বাস্তবতা। তারা জানে কে তাদের শত্রু, কে তাদের ব্যবহার করেছে। তারা আর বিকাশমান বিশ্ব হতে চায় না, তারা চায় সুপ্রতিষ্ঠিত, গর্বিত, স্বাধীন আফ্রিকা। তোমরা ভুল তথ্য, রাশিয়ান বট বলে ঢাকতে চাও সত্যকে, কিন্তু সত্যের কণ্ঠ বন্ধ হয় না। তুমি একজনকে থামালে দশজন জেগে ওঠে। তুমি যদি সত্যকে দমন করো, ইতিহাস তোমার মুখোশ খুলে দেবে। কারণ আমরা আমাদের ইতিহাস এখন নিজেরা লিখছি, আর আমরা লিখছি রক্তে, আত্মত্যাগে, মর্যাদায়। তোমরা বলো মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের পশ্চাৎপদসরণ, কিন্তু কোন গণতন্ত্র যেখানে তুমি গাদ্দাফি হত্যা করো, সাঙ্কারাকে খুন করো, ক্যাপিটল হিলে নিজেই গুলি চালাও, কালোদের গলায় হাঁটু রাখো? এই কি তোমার গণতন্ত্রের মানদণ্ড? এই কি তোমার মানবাধিকার? তুমি বলো আমরা সাহায্য করছি, কিন্তু একশো চৌত্রিশ বিলিয়ন ডলার ঢুকলেও বেরিয়ে যায় একশো বিরানব্বই বিলিয়ন। কর ফাঁকি, প্রাকৃতিক সম্পদ লুট, সুদের বোঝা আর মেধা পাচার। আফ্রিকা আসলে সাহায্য পায় না, বরং দেয়। কিন্তু মিডিয়া চিত্র আঁকে ঠিক উল্টোভাবে। বোনো, ম্যাডোনা, কুলনি সবাই আফ্রিকার প্রতিনিধি, অথচ এরা কখনো গ্রামের মানুষকে শোনে না। এরা সেলিব্রিটি সাম্রাজ্যবাদের প্রতীক। কোনি দুই এক ভিডিও, বিশাল তহবিল, কোনো পরিবর্তন নেই, শুধু উগান্ডায় ড্রোন নজরদারি আর বিদেশি সেনা ঢুকে গেল। আর মিডিয়া বলল আমরা সাহায্য করছি। না, আমরা আর সেই গল্পে বিশ্বাস করি না। নতুন প্রজন্ম প্রশ্ন করে, প্রতিবাদ করে, সংগঠিত হচ্ছে। আফ্রিকার ষাট কোটি তরুণ আজ বলছে, যথেষ্ট হয়েছে, আমরা নিজের পছন্দে মিত্র বাছব, শত্রু ছাড়া। কেউ যদি আমাদের পাশে লড়ে তাকে আমরা স্বাগত জানাই, তা সে ওয়াগনার হোক বা অন্য কেউ। তুমি মিডিয়া দিয়ে আমাদের চুপ করাতে পারবে না, কারণ এবার আমরা নিজেই ক্যামেরা ধরেছি, মাইক্রোফোন নিয়েছি, সত্য লিখছি। তুমি একে বলো চরমপন্থা, কিন্তু আমরা বলি সত্য। তুমি বলো ভুল তথ্য, আমরা বলি অবশেষে ইতিহাস। আর ইতিহাস এখন আমাদের হাতে। তোমার সাম্রাজ্য ভাঙছে, তোমার মিথ্যা প্রকাশ পাচ্ছে। তুমি হয় সত্যের পাশে দাঁড়াও, নয়তো ইতিহাসের জঞ্জালে হারিয়ে যাও। কারণ এবার আফ্রিকা আর কাঁদবে না। আফ্রিকা এবার লিখবে তার নিজের গল্প, নিজের কণ্ঠে, নিজের নামে। আর সেই গল্পে তুমি আর নায়ক নও, তুমি খলনায়ক। কিন্তু আমরা আমরা হব ইতিহাসের লেখক, সত্য, ন্যায় বিচার, মর্যাদার পক্ষের কণ্ঠস্বর।